আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ঘড়ি দেখাবো, যেটা বিনবন ঘড়ি। দেখতে খুবই সুন্দর এই ঘড়িটি এবং খুবই পছন্দের একটা ঘড়ি, এবং এটা যদি আপনি কাছ থেকে দেখেন অনেক সুন্দর লাগবে। এবং এরকম একটা ঘড়ি যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। তো আপনারা কিন্তু চাইলে ঘড়িটি নিজে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে অরিজিনাল ঘড়ি পাবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমরা এই ঘড়ির দাম অগ্রিমে এক টাকাও নেবো না, ঘড়ি হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে, আর ঘড়ি হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে ঘড়ির দাম দিয়ে দেবেন। তো চমৎকারী ঘড়িটি কিন্তু আপনি নিজেও ব্যবহার করতে পারেন, আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, দেখেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। এক থেকে দুই দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ঘড়িটি আমরা পৌঁছে দিতে পারবো। তো ঘড়িটি অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।